দাদা, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? তোমার বৌদিকে। মানে আমি আমার বউকে সবচেয়ে বেশি ভালোবাসি। নিজেকে ভালোবাসেন না, এই কথাটিকে আপনি খুব ভেবেচিন্তে বলছেন? আমার স্কুলের স্যার আমাকে একটা কথা বলেছিলেন, স্থান, কাল, পাত্র, এই তিনটে বুঝে সবসময় কথা বলতে। হ্যাঁ, আমি স্যারের কথাগুলো সবসময় মেনে চলার চেষ্টা করি। তুমি তো ভাই একটু পরেই বাড়ি চলে যাবে, আর আমাকে তো আমার এই বাড়িতেই থাকতে হবে, তাই না? কি বুঝলে? হ্যাঁ, বুঝলাম। স্থান, কাল, পাত্র।